দেখো আমি আজকে এই গাজর ফুটন্ত গরম পানি দিয়ে সিদ্ধ করে কি রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাই। তো চলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে তৈরি করব গাজর দিয়ে একটা মজার রেসিপি। তো সেই গাজর উঠানোর জন্য চলে আসলাম জমিতে। তো এই গাজর থেকে টাটকা ফ্রেশ গাজর নিয়ে গিয়ে তোমাদেরকে গাজরের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো সেই রেসিপিটা কি তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন না, তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো গাজর নিয়ে এখন বাসায় যাওয়া যাক। তো দেখো গাজরগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই গাজরগুলো আমি না গ্রেট করে তোমাদেরকে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তো তোমরা সবাই এই গাজরের হালুয়া গ্রেট করে বানিয়ে খেয়েছো। তো আমি আজকে তোমাদেরকে গ্রেট করা ছাড়াই একদম ইউনিকভাবে একদম নতুন পদ্ধতিতে তোমাদেরকে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তো সেটা কিভাবে, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেই। তো আমি সবার আগে এই গাজরগুলো কেটে নেব। তো চলো এগুলো আমি কেটে একদম রেডি করে নেব। দেখো গাজরগুলো বসিয়ে দিলাম সেদ্ধ হইতে। তো এগুলো সেদ্ধ হোক, এগুলো সেদ্ধ হইতে হইতে তো চলো বাকি কাজগুলো সেরে নেই। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো দেখো আমি আজকে এই গাজর ফুটন্ত গরম পানি দিয়ে সিদ্ধ করে কি রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাই। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি দেখব গাজরগুলো সেদ্ধ হয়েছে কি না। তো একটা আমি চেক করে দেখব এগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখো গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। বন্ধ করে এগুলো ঠান্ডা হতে যতক্ষণ লাগবে আর কি ঠান্ডা করে নেব। তারপর আমি দেখো কি করি। তো একদম সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদেরকে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তো দেখো যে কেউ একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো তোমরা হয়তো অনেকভাবেই গাজরের হালুয়া খেয়েছো, তো এইভাবে হয়তো বা কোনো দিন খাওনি। তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমি এখন চুলাটা বন্ধ করে দেব। তারপর এগুলো ঠান্ডা হইতে রেখে দেব 5 থেকে 10 মিনিট।
গাজরগুলো ঠান্ডা হয়ে গেছে। তো দেখো আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। তো আমি এখন এই ব্লেন্ডারের মধ্যে এই গাজরগুলো ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারো। তো আমি এই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো খুব বেশি ব্লেন্ড করব না, আমি কতটুকু ব্লেন্ড করব আর কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো, অথবা শিলনোড়াতেও বাটলে মানে বেটে নিতে পারো। তো আমি এইভাবে করে নিচ্ছি। তো আমি আগেই বলেছি আমি তোমাদেরকে একদম নতুন এবং ইউনিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমি এখন এগুলো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করার বদলে দেখো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো সেদ্ধ করার পর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তো সেটা হচ্ছে এই যে গাজরের যে কাঁচা একটা গন্ধ থাকে বা আলাদা একটা ফ্লেভার থাকে, তো সেদ্ধ করে নিলে কিন্তু আলাদা করে এই গাজরের আলাদা কোনো গন্ধ থাকে না, তোমরা বুঝতেই পারবে না যে এটা গাজরের হালুয়া। তো চলো এখন হালুয়া বানানো যাক। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো এখন আমি হালুয়া বানাবো। তো দেখো এখানে আমি 2 লিটারের মতো দেশি গাভীর দুধ নিয়েছি। তো এটা আমি খুব ঘন করে জাল করে নেব। তো দেখো এখানে আমি একটা তেজপাতা আর দুইটা সাদা এলাচ নিয়েছি। এটা হচ্ছে কাঁচা তেজপাতা, তোমরা চাইলে শুকনো তেজপাতাটাও দিতে পারো। তো কাঁচা তেজপাতার কিন্তু ফ্লেভারটা অন্যরকম হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখন দুধটা খুব ভালোভাবে ঘন করে নেব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দুধটা ঘন হওয়া অবধি অপেক্ষা করব। তো দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। তো আমি এখন এই দুধগুলোর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি এখানে 250 গ্রামের মতো চিনি নিয়েছি। তো 250 গ্রামের, সরি 500 গ্রামের মতো। তো চিনিটা আমি দিয়ে দিলাম। দিয়ে চিনিটা আমি খুব ভালোভাবে গলিয়ে নেব। তো দেখো চিনিটা আমি গলিয়ে নিচ্ছি। গলিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো এখন আগে থেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা এই হচ্ছে গাজরগুলো। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন আমি উল্টে পাল্টে দেব। তো দেখো গাজরগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন খুব সহজেই কিন্তু হালুয়াটা তৈরি হবে, একদম কোনো রকমের ঝামেলা ছাড়া একদম মিহি একটা হালুয়া তৈরি হয়ে যাবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গাজরের যে কাঁচা গন্ধটা সেটা আর কিন্তু থাকবে না বা লাগবে না। তো দেখো যারা গাজর খেতে ভালোবাসে না তারা বুঝতেই পারবে না যে এটা গাজরের হালুয়া। তো দেখতে থাকো। তো দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। তো এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। তো দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে, মানে ঘন হয়েছে। তো এখন আমি ঠান্ডা করে তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না এটা কি। তো আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখো তৈরি হয়ে গেল মজাদার গাজরের হালুয়া বা ক্যারট হালুয়া। তো দেখো একদম অসাধারণ একটা রেসিপি এবং ঝটপট, যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবে এমন মজাদার রেসিপিটি। তো যারা গাজর খেতে চায় না বা গাজর খেতে পছন্দ করে না তারা এইভাবে একবার হলেও ট্রাই করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। বুঝতে পারবে না যে এটা গাজরের হালুয়া। তো যে বাচ্চারা গাজরের হালুয়া খেতে পছন্দ করে না বা গাজর খেতে পছন্দ করে না তারা তো একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যে বাচ্চারা খেতে চায় না তাদেরকে বানিয়ে দিলে তো একবার বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাইবে। আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবে। তো আমি রিকোয়েস্ট করতেছি। তো আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি এতদূর আসতে পারতাম না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।